সুন্দরবনের কংগ্রেসের বড়সড় ভাঙন কংগ্রেসের ব্লক সভাপতি সহ দেড় হাজার জন নেতাকর্মী সমর্থক তৃণমূলে যোগদান। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদ ব্লকের পাটলি খানপুর গ্রাম পঞ্চায়েতের চকপাটলি হাই স্কুলে নবনির্বাচিত সভাপতি সংবর্ধনা অনুষ্ঠানে মাঠে পথসভা হচ্ছিল। আর সেই সময় মিছিল করে এসে হাসনাবাদ ব্লক কংগ্রেসের সভাপতি সোভান গাজী সহ নেতাকর্মী সমর্থক দেড় হাজার জন তৃণমূলে যোগদান করলেন। তারা দলীয় পতাকা তুলে দেন হাসনাবাদ ব্লক তৃণমূল কংগ্রেস নবনির্বাচিত সভাপতি আনন্দ সরকার। তৃণমূলের শিক্ষক সেলের নেতা তুষার মণ্ডল, এই অঞ্চলের ত্রিপুল নেতা মুকুল গাইন উদ্যোগে প্রকাশ্য কর্মী সভা, সেখানে তৃণমূলের পতাকা তুলে নেন কংগ্রেসের নেতাকর্মী সমর্থকেরা।
আপনারা দেখলেন কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট দেড় হাজার কর্মী নিয়ে তৃণমূল কংগ্রেসে তারা যোগদান করেছেন। এখন কংগ্রেসের ভাঙন কি বলবো, এটা তো আমার মানে বলার অধিকার নেই অন্য রাজনৈতিক দল সম্পর্কে, কিন্তু আমি বলতে পারি আমাদের দিদির অনুপ্রেরণায় এবং অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে আপনারা দেখছেন এই ব্লকের বিভিন্ন প্রান্তে শয়ে শয়ে হাজার হাজার মানুষ তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন।
আজকে কি পুরানো কমিটি ভেঙে দেওয়া হলো অঞ্চল তৃণমূলের?
অঞ্চল তৃণমূলের ব্লকের আন্ডারে যতগুলো পঞ্চায়েত আছে সমস্ত পঞ্চায়েতে নূতন করে অঞ্চল কমিটি গঠনের জন্যে জেলা প্রেসিডেন্ট নির্দেশ দিয়েছেন। আমরা খুব তাড়াতাড়ি জেলা প্রেসিডেন্টের কাছে আমাদের সমস্ত নথিপত্র পাঠাবো, তিনি রাজ্য পার্টির কাছে পাঠিয়ে অনুমোদন নিয়ে তাড়াতাড়ি নূতন অঞ্চল সভাপতি এবং আঞ্চলিক কমিটি তারা গঠন হবে, আপনারা দেখতে পাবেন।
বিজেপির বিরুদ্ধে লড়াই করার জন্য তৃণমূল কংগ্রেসই পারে। মানুষের উন্নয়ন, মানে উন্নয়ন কর্মযজ্ঞে মমতা ব্যানার্জির যে উন্নয়ন, চারিদিকে যে উন্নয়ন কর্মযজ্ঞে সামিল হওয়ার জন্যই তৃণমূল কংগ্রেস জয়েন করলো। আমার সঙ্গে দেড় হাজার লোক জয়েন করেছে এই ব্লক থেকে। হ্যাঁ, কংগ্রেসের থেকে কংগ্রেস তো এখন ক্ষয়িষ্ণু শক্তি, সুতরাং কংগ্রেসের থেকে লড়াই করা মানে বিজেপির বিরুদ্ধে লড়াই করা কংগ্রেসের পক্ষে সম্ভব না। এই এতদিন পর্যন্ত মানে আমরা প্রথমে তৃণমূল কংগ্রেসে ছিলাম, কিন্তু তৃণমূল কংগ্রেসের যে